বন্ধুরা, কোনো রকম কেমিক্যাল ছাড়া বা মশা মারার তেল কয়েল ছাড়াই যদি বাড়ি থেকে মশা তাড়ানো যায় তাহলে কিন্তু মন্দ হয় না। কারণ বাড়িতে মশার উৎপাত প্রত্যেকেরই কম বেশি সহ্য করতে হয়। আর মশা তাড়ানোর জন্য আমরা যে প্রসাধনীগুলো ব্যবহার করি, মশা মারার তেল কয়েল, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। তাই এমন কিছু ঘরোয়া টোটকাও থাকে যার ফলে আমরা কিন্তু বাড়ি থেকে মশা মাছি পুরোপুরি দূর করতে পারি। চলুন তাহলে ঘরোয়া টোটকাটি দেখে নিই। প্রথমেই বন্ধুরা দেখুন, আমি এখানে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি নিম পাতা। নিম পাতার যে উপকারিতা গুণ এটা তো বলে শেষ করা যাবে না, আমরা কম বেশি প্রত্যেকেই জানি। সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি একটি তেজপাতা, আর তেজপাতাটাকে আমি এইভাবে দু টুকরো করে কেটে নিলাম। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি রসুন। আপনারা রসুনের খোসাও কিন্তু ব্যবহার করতে পারেন। তা আমি এখানে একটি রসুনটাকে এইভাবে ছোট টুকরো করে নিয়ে নিলাম। যে প্রত্যেকটা জিনিস আমি ব্যবহার করছি প্রত্যেকটেরই কিন্তু উপকারিতা গুণ আছে, আলাদা একটি স্ট্রং গন্ধ আছে। এগুলো আমাদের বাড়ি থেকে মশা মাছি ব্যাকটেরিয়াকে দূর করতে সাহায্য করবে। একটি পাত্রের মধ্যে আমি এক এক করে নিম পাতা, তেজপাতা, পেঁয়াজের খোসা, রসুন দিয়ে দিলাম। এবার আমি এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখানে আমি আরও একটি জিনিস দিয়ে দেব, সেটা হলো ন্যাপথলিন। ন্যাপথলিন কিন্তু বাড়ি থেকে মশা দূর করতে ভীষণ সাহায্য করে। এখানে দেখুন ন্যাপথলিনটাকে না আমাদের গুঁড়ো করে দিতে হবে, কারণ ন্যাপথলিন জলের সঙ্গে মিশতে অনেকটা সময় লাগে। তাই গুঁড়ো করে দিলে খুব সহজেই কিন্তু ন্যাপথলিনটা জলের সঙ্গে মিশে যাবে। ন্যাপথলিনটাকে দেখুন আমি গুঁড়ো করে নিলাম। এবার আমি এই ন্যাপথলিনটাকে এই মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কি করব, এই মিশ্রণটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এটাকে আমাদের না ফুটিয়ে নিতে হবে, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিতে হবে। যাতে যখন জলের কালারটা চেঞ্জ হয়ে যাবে বা জলটা কমে আসবে তখন বুঝতে হবে যে মিশ্রণটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। বন্ধুরা, অনেকেই কিন্তু মশা মারার তেল কয়েল ব্যবহার করলে ক্যান্সার, অ্যালার্জি, হাঁপানির মতো সমস্যাও হয়। তাই এই ঘরোয়া টোটকাটি আপনারা একবার অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। এখানে আমি কিছুটা লেবুর খোসাও দিয়ে দিয়েছি সুগন্ধের জন্য। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি আমি 4 মিনিট মতো। দেখুন জলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, যে উপকরণগুলো দিয়েছি তার উপকারিতা গুণ জলে কিন্তু মিশে গেছে। গ্যাস বন্ধ করে দেব, মিশ্রণটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার একটি পাত্র নিয়েছি, যে পাত্র ব্যবহার করবেন অবশ্যই যেটা আপনারা কোনো কাজে ব্যবহার করেন না সেরকম পুরনো পাত্র নিয়ে নেবেন, কারণ ন্যাপথলিন দেওয়া আছে। ন্যাপথলিন কিন্তু প্রাণীর শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। একটি দেখুন পুরনো মগের মধ্যে আমি ঢেলে নিলাম মিশ্রণটি। এবার এই মিশ্রণটা যাতে সহজে নষ্ট না হয়, আমরা যাতে 1 মাস পর্যন্ত ইউজ করতে পারি, এর জন্য আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ভিনিগার। যে ভিনিগার আমরা রান্নায় খেয়ে থাকি সেই ভিনিগার। ভিনিগারের কিন্তু একটা এক্সট্রা গন্ধ আছে, স্ট্রং গন্ধ, যেটা মশা এমনকি অন্যান্য ব্যাকটেরিয়া জীবাণু ধ্বংস করে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, আপনারা কোনো এরকম একটি স্প্রে বোতল নেবেন, সেই বোতলের মধ্যেও কিন্তু এই মিশ্রণটা আপনারা ঢেলে নিতে পারেন। দেখুন, আমরা কিন্তু দুই পদ্ধতিতে এটাকে ইউজ করতে পারি। দেখুন, মিশ্রণটা তো আমি এই বোতলের মধ্যে ঢেলে নিলাম, কিন্তু বন্ধুরা এর মধ্যে দেওয়া হয়েছে রসুন, এমনকি পেঁয়াজের খোসা। এই যে স্ট্রং গন্ধটা আমরা কিন্তু অনেকেই পছন্দ করি না। ধরুন বাচ্চারা পার্কে হয়তো ঘুরতে যাচ্ছে বা খেলা করতে যাচ্ছে মাঠে, আমরা যদি বাচ্চাদের কাপড় এইভাবে স্প্রে করে দিই, অনেক সময় রসুন পেঁয়াজের গন্ধ আসতে থাকে। তাই যেটা আমরা করব, এই যে মিশ্রণটা, এই মিশ্রণটার গন্ধটা জানে খুব সুন্দর একটি গন্ধ হয়, এর জন্য আমি সামান্য পরিমাণ একটু শ্যাম্পু দিয়ে দিলাম। শ্যাম্পুতে কিন্তু বন্ধুরা মশা কিন্তু তাড়াবে না। শ্যাম্পুতে কী হবে, এই মিশ্রণটার গন্ধটা সুন্দর করবে, যে রসুন পেঁয়াজের গন্ধটা উগ্র সেটা কিছুটা হলেও কম হবে। এবার দেখুন, আমি শ্যাম্পুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি মিশ্রণটাকে। এবার এরকম একটি স্প্রে বোতলের মধ্যে আমি এই মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। ঢাকনাটা দিয়ে বন্ধুরা খুব ভালো করে এটাকে টাইট করে ঢেকে নেব। দেখুন, এভাবে আটকে নিলাম। কোথায় কোথায় ব্যবহার করব বন্ধুরা মিশ্রণটা? অনেক সময় দেখা যায় বাচ্চারা যখন পার্কে যায়, মাঠে খেলা করতে যায়, মশা প্রচুর পরিমাণে কামড়ায়। বাচ্চাদের জামা কাপড়ে এক দু ফোঁটা এরকম স্প্রে করে দেবেন, দেখবেন এর যে গন্ধটা, এই গন্ধের কারণে বাচ্চাদের আশেপাশে কিন্তু মশা একদম আসবে না। তাছাড়াও বন্ধুরা, আমাদের বাড়িতে দেখা যায় যে যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে, দিনের বেলাতে প্রচুর মশা থাকে সেখানে লুকিয়ে। আপনারা এরকমভাবে একটি 2-3 দিন অন্তর অন্তর স্প্রে করে দেবেন, এর গন্ধের কারণে এখানে কিন্তু বন্ধুরা মশারা আর কখনোই লুকিয়ে থাকতে পারবে না। তাছাড়াও বন্ধুরা, আমাদের বাড়িতে যে জানলা থাকে না, বিকেলবেলা সন্ধেবেলার দিকে এই জানলা দিয়েই কিন্তু মশারা ঘরে ঢুকতে থাকে। তাই বিকেলের দিকে আপনারা যদি প্রত্যেক দিন এই জানলার মধ্যে একটুখানি এই মিশ্রণটা স্প্রে করে দেন বা দরজার দিকে স্প্রে করে দেন পর্দাতে, তাহলেও দেখবেন এই সব জায়গা দিয়ে মশারা যখনই ঢুকতে যাবে, এর যে উগ্র গন্ধ, স্ট্রং গন্ধ, সেই গন্ধর কারণে মশারা দ্রুত পালিয়ে যাবে। বা আমাদের যেখানে অন্ধকার জায়গা থাকে, সহজে আলো টালো যায় না, সেই সব জায়গাতে আপনারা দিয়ে দেবেন। ঘরোয়া টোটকাটি বন্ধুরা অ্যাপ্লাই করে অবশ্যই দেখবেন কেমন রেজাল্ট পেলেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুরা আমাকে সাপোর্ট করে পাশে থাকবে।